আপনি যখন হঠাৎ করে একটা জিনিস দেখবেন, আপনার কাছে এটা ভালো লাগবে না, দেখতে দেখতে এটা আপনি আপনার নিজের ভিতরে তখন ভালো লাগা তৈরি হবে। আশা করি যে আমাদের এই পোশাকটা আবার সবাই দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। খুবই স্বাভাবিক, নতুন যে কোনো জিনিস সবার জন্যই ভালো লাগার বিষয়। পোশাক তো আসলে আপেক্ষিক। আমরা চাই আমরা সবসময় যেন জনগণের পাশে থাকি। পোশাকটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আমার কাজ, আমার পারিপার্শ্বিক সমাজ যেটা চায় সেটার সাথে যেন আমরা সমন্বয় করতে পারি এবং সমাজও যেন তার পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিচার বিবেচনা করতে পারে। শুধুমাত্রই নেগেটিভিটি একটা মানুষকে খুব সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। আমার সমাজে পুলিশ সবসময় সমাজের চিন্তার প্রতিচ্ছবি। তো সমাজ যেভাবে আমাদেরকে দেখতে চাইবে আমরা চেষ্টা করব সেটার সাথে সামঞ্জস্য রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। সমাজে বিভিন্ন চিন্তা চেতনার মানুষ থাকে। একটা প্রতিষ্ঠান কখনো সবাইকে খুশি করতে পারে না। কাজ করতে গেলে বিভিন্ন ভুল ভ্রান্তি থাকেই, তো ভুল থেকেই মানুষ শেখে। পুলিশ সবসময় সামনের দিকে তাকিয়ে থাকে, জনগণের সেবা করার জন্য উদ্গ্রীব থাকে। তো আশা করি এটা আমরা কন্টিনিউ করতে পারবো। আমি এর আগেও আরেকটা পোশাক ছিল, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। যারা পলিসি মেকিংয়ে থাকে, সময়ের এবং অবস্থা এবং বাস্তবতার প্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত নিলে আমরা সেটাকে অবশ্যই আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য হিসেবে আমাদের এই সিদ্ধান্তগুলোকে আমরা খুব পজিটিভভাবে নিই এবং আমরা আমাদের স্বাভাবিক গতির সাথে আমরা এগিয়ে যেতে চাই। পরিবর্তনটা পৃথিবীর স্বাভাবিক একটা বিষয়, সব কিছুতেই পরিবর্তন, বিজ্ঞান সবসময় পরিবর্তন ঘটায়। আর আমরা বাংলাদেশ পুলিশের সদস্য হিসেবে খুবই স্বাভাবিকভাবে এবং পজিটিভভাবে এসে এটাকে গ্রহণ করেছি। আগেই বলেছি, আপনি যে পোশাকেই পরেন, সবাই যখন একই সাথে সারিবদ্ধ হয়ে হাঁটবেন, আপনার ওইটা দেখতে দেখতে এমনিই সুন্দর লেগে যাবে। আপনার কাছে হয়তো এটা খারাপ লাগতেছে, আরেকজন কাছে কিন্তু ঠিকই ভালো লাগতেছে, কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, কেউ বলছে আর একটু ভালো হলে ভালো হতো। এই আলোচনা থাকবেই। তো আসলে আশা করি আপনারাও ওইভাবে পজিটিভভাবে নেবেন, কারণ আমাদের পোশাকটা যেটা দিয়েছে তারা অবশ্যই অনেক কিছু বিচার বিবেচনা করে আমাদের আবহাওয়া, পরিবেশ, আমাদের গায়ের রং সব কিছু বিবেচনা করে পোশাকটা দেয়া হয়েছে। একটা সময় দেখবেন যে এটাই হয়তো আপনার কাছে ভালো লেগে গেছে, এখন হয়তো আমরা সমালোচনা করছি বা কারো কাছে ভালো লাগছে না, এটা লাগতে পারে। এটাকে আমরা স্বাগত জানাই যে আপনাদের ক্রিটিসিজমের মাধ্যমে আরও আমরা ডেভেলপ করি।
আচ্ছা, এখন দেখছি গুটি কয়েকজন করছেন, মানে সম্পূর্ণ সব সদস্য আসতে কতটুকু সময় লাগতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা জানেন আমাদের বিপুল একটা পুলিশ বাহিনী, এটা পোশাকটা আসতে, তৈরি করতে, সবাইকে একসাথে মানে পরাতে গেলে একটু সময়ের প্রয়োজন হয়।
নির্বাচনের আগে হয়ে যাবে বলে মনে হয়?
আশা করা যায়, এটা আসলে তো ডিপেন্ড করে। তো আশা করা যায় যত দ্রুত সম্ভব, যেহেতু চেঞ্জ হয়ে গেছে, যত দ্রুত সবাই পায় সেটার চেষ্টাই তো থাকবে।
আমি প্রশ্নের অ্যান্সার দিয়েছি, যে কোনো নতুনকে স্বাগত জানানো সবারই উচিত। পোশাকটা তো আমি আপেক্ষিক আগেই বলেছি, আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে হবে, আপনার চিন্তা চেতনার পরিবর্তন হবে, আপনার মানসিকতা পরিবর্তন হতে হবে, এটা আপনার ইন্টারনাল বিষয়। আর আমরা তো পেশাদার পুলিশ, আমরা সবসময় চেইন অফ কমান্ডে আমাদের চলতে হয়। আমাদের যেভাবে আদেশ নির্দেশনা রাষ্ট্রের প্রয়োজনে আমাদের যে কাজ করতে হয়, আমরা সবসময় চেষ্টা করি সেই জায়গা থেকে পজিটিভ কিছু করে যাওয়ার জন্য।